আমাদের জীবন দশায় কারো পায়খানার সাথে এক ফোঁটা রক্ত যায়নি এরকম খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। একবার দুবার হলেও কারো না কারো একটু কোষ্ঠকাঠিন্য হলে, একটু পায়খানা শক্ত হলে ব্লাড যেতে পারে। এটা এক হিসেবে স্বাভাবিক। আমাদের খাবারের আসলে হ্যাবিটের উপর নির্ভর করছে আমরা কি ধরনের খাবার খাই। যারা ফাইবার যুক্ত খাবার একটু কম খাই, যারা একটু ফ্যাটি ফুড, একটু স্পাইসি ফুড অথবা ফাস্ট ফুড এগুলি খেয়ে থাকে, তাদের কিন্তু একটু কোষ্ঠকাঠিন্যতা কম। তাদের ক্ষেত্রে অনেক সময় খুব বেশি কোষ্ঠকাঠিন্য হলে একটু ব্লাড, একটু রক্ত পায়ুপথে যেতে পারে। আমরা কখন এটা নিয়ে চিন্তিত হই? যদি এই অবস্থাটা দিনের পর দিন চলতে থাকে, যদি দেখা যায় বাথরুমে যাওয়ার সাথে সাথে রক্ত যাচ্ছেই, অথবা বাথরুমের আগে পরে রক্ত যাচ্ছে, ব্যথা থাকতে পারে অথবা ব্যথা ছাড়া রক্ত যাচ্ছে, যদি এটা অভ্যাসে পরিণত হয়ে যায় অথবা দিনের পর দিন 4 দিন 5 দিন ধরে যাচ্ছে, তাহলে কিন্তু আমরা একটু চিন্তিত হই। কি কি কারণে এই রক্তপাত? আমি যদি দুইটা ভাগে ভাগ করি, একটা বলতে পারি যে ব্যথা সাথে রক্ত যাওয়া, আরেকটা হচ্ছে ব্যথা নেই কিন্তু রক্ত যাচ্ছে। তাহলে দুই ভাবে যদি আমি ভাগ করি, ব্যথা এবং রক্তপাতের বিষয়টা যেটা, সেটাকে বলি আমরা অ্যানাল ফিশারের কারণে হতে পারে। হয় মানে যদি পায়খানা খুব শক্ত থাকে, পায়খানার দেয়ালটা কিন্তু খুব নরম থাকে, সেই ক্ষেত্রে অনেক সময় ফেটে যেতে পারে। ফেটে গেলে ওখান থেকে কিছু রক্তপাত হয় এবং যতবার বাথরুম হবে ততবারই ফাটা জায়গাতে ঘষা লাগবে, ততবার ব্লিডিং হবে। এটাকে আমরা বলি অ্যানাল ফিশার। আর ব্যথা মুক্ত যদি বলি, ব্যথা মুক্ত হওয়ার সবচেয়ে, ব্যথা মুক্ত রক্তপাতের সবচেয়ে কমন যে জিনিসটা আমরা যেটা পাইলস নামে জানি। আমরা আসলে পায়খানা রাস্তায় রক্ত গেলেই পাইলস বলি, আসলে কিন্তু সবকিছুতেই পায়খানা রাস্তায় রক্ত যাওয়া মানেই কিন্তু পাইলস নয়। পাইলস একটা রোগ। সাধারণত আমাদের পায়খানার দেয়ালে, পায়খানা রাস্তার দেয়ালে তিনটা মাংসপিণ্ড থাকে, এটা ন্যাচারাল ভাবেই তৈরি, যেটা সেখানকার কুশন হিসেবে কাজ করে। অর্থাৎ পায়খানা যদি শক্ত হয় সেক্ষেত্রে পায়খানার দেয়ালটাকে প্রোটেক্ট করার জন্য আমরা যেমন সোফাতে কুশন ব্যবহার করি পিঠে একটু আরাম পাওয়ার জন্য, ঠিক ওইরকম তিনটা মাংসপিণ্ড থাকে যেটা পায়খানা রাস্তাকে শক্ত পায়খানা থেকে বাঁচায়। কিন্তু যদি বারবার এই পায়খানা শক্ত হতে থাকে অথবা ভিতরে প্রেশারটা বেড়ে যায়, তখন এই মাংসপিণ্ডর কাজ বেড়ে যায়। কাজ বেড়ে গেলে এখানকার যে রক্তনালীগুলি থাকে এগুলি আস্তে আস্তে প্রসারিত হতে থাকে, এখানকার ব্লাড সাপ্লাই বাড়তে থাকে। তখন যে জিনিসটা হয়, পায়খানা যখন শক্ত থাকে তখন এই মাংসপিণ্ডগুলিতে চাপ পড়লে পরে এখানে যে রক্তনালিকাগুলি আছে এগুলির থেকে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। এক পর্যায়ে এই মাংসপিণ্ডগুলি এতটাই বড় হয়ে যায় যে এরা ভিতর থেকে আস্তে আস্তে পায়খানা রাস্তার বাইরের দিকে নেমে আসতে থাকে। যদি এরকম মাংসপিণ্ড ফোলা না থাকে, শুধুমাত্র রক্তপাত হয়, সেক্ষেত্রে আমরা বলি ফার্স্ট ডিগ্রি হেমোরয়েড বা first degree piles. Second degree piles বলি তখন মাংসপিণ্ড ফুলবে বাথরুমের সময়, কিন্তু একা একাই আবার কমে যাবে, তখন আমরা বলি second degree piles. Third degree piles বলি যখন মাংসপিণ্ডটা পায়খানা রাস্তার দিকে বাইরের দিকে বের হয়ে আসে এবং এটাকে হাত দিয়ে ভিতরে ঢুকাতে হয়, তখন আমরা বলি থার্ড ডিগ্রি। আর যদি কোনোভাবেই আর এটা ঢুকে না, এটা বাইরে বের হয়েই থাকে, মাংসপিণ্ড পায়খানা রাস্তার বাইরে ফুলেই আছে, সাথে ব্লিডিং হয়, সেক্ষেত্রে আমরা বলি fourth degree piles. Second degree piles পর্যন্ত আমরা সাধারণত খাবারের নিয়ম, পায়খানাটা নরম রাখা এবং কিছু ওষুধের মাধ্যমে এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। কিন্তু সেকেন্ড ডিগ্রির পরবর্তীতে যদি এটা আরো বেড়ে যায় তাহলে কিন্তু আর অপারেশন ছাড়া এটাকে ঠিক করা সম্ভব না। এখন আমাদের কথা হলো, পাইলস যদি থাকে আমার, অপারেশন না করলে আমার কি ক্ষতি? অবশ্যই এটা সবাইকেই জানতে হবে। অপারেশন যদি আমি না করি তাহলে এই যে মাংসপিণ্ডটা বাইরে বের হয়ে আসলো, এটাতে আপনাকে প্রতিবার পায়খানার সাথে সাথে যে রক্তপাত হবে, এই রক্তপাতের কারণে আপনি রক্ত শূন্যতা হয়েও মারা যেতে পারেন। আমি এমন রোগীও পেয়েছি যারা এই পাইলস থেকে রক্তপাত হতে হতে তাদের হিমোগ্লোবিনের মাত্রা 5-এরও কম নেমে এসেছে, তাদেরকে অপারেশনের আগে অন্তত 5 থেকে 6 ব্যাগ রক্ত দিয়ে তারপর অপারেশন করতে হয়েছে। তাহলে অবশ্যই এটা অনেক বড় একটা ক্ষতির কারণ। আরেকটা জিনিস আমি যেহেতু বললাম অ্যানাল ফিশারের কথা এর আগে আমি বলেছি, এই অ্যানাল ফিশারের ক্ষেত্রেও যেটা হয়, পায়খানার রাস্তাটা যেহেতু নরম থাকে ওখানে একটা জায়গায় ফেটে যায়, কিন্তু বাথরুমের রাস্তা, পায়খানার রাস্তাটা সবসময় ভেজা থাকে, সবসময় ময়লা থাকে, জীবাণু থাকে, যার জন্য এই ক্ষতটা আর শুকাতে চায় না এবং যতবার পায়খানা হয় ততবার এই ক্ষতর মধ্যে আবার ঘষা লাগে, আবার ব্লিডিং হয়। এটা করতে করতে একটা পর্যায়ে গিয়ে এই জায়গাটা শক্ত হয়ে যায় এবং সামনের দিকে একটা চামড়া বাড়তি হয়, যেটাকে আমরা সাধারণ মানুষজন বলি গেজ। গেজের নাম আপনারা সবাই শুনে থাকবেন যে আমার গেজ হয়েছে। গেজ আসলে অ্যানাল ফিশার, বাংলাতে যেটাকে গেজ বলে ওটা আসলে অ্যানাল ফিশার। এই যে চামড়াটা বাড়তি হলো, এটা ন্যাচারাল প্রসেসে ওই ক্ষতস্থানটাকে ঢাকার জন্য কিন্তু চামড়াটা বাড়তি হয়। অনেকে যখন এই চামড়াটা বাড়তি হয়ে যায় তারপরে ডাক্তারের কাছে আসেন, এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এই চামড়াটা বাড়তি হওয়ার আগে আসলে আমরা ওষুধ, কিছু হিপবাত বলি আমরা, কুসুম গরম পানিতে সেক দিতে বলি, এবং কিছু ওষুধের মাধ্যমেই কিন্তু আমরা এটাকে কন্ট্রোল করতে পারতাম। চামড়াটা বাড়তি হয়ে যাওয়ার মানেই হচ্ছে আপনার এই রোগটা এখন আর ওষুধে যাবে না। অথচ আমরা চামড়াটা বাড়তি হওয়ার পরে যখন হাতে লাগে তখন ডাক্তারের কাছে যাই। অথচ প্রথমেই প্রাথমিক অবস্থাতে যখন ব্যথা ছিল, রক্ত দিয়ে যাচ্ছিল, তখনই যদি আমরা যেতাম তাহলে হয়তো আমরা ওষুধের মাধ্যমে কন্ট্রোল করতে পারতাম। এখন কথা হলো এখানে অপারেশন কেন লাগে? এই যে পায়খানার রাস্তাটা আছে আমাদের, এর ভিতরে কিছু রাবার ব্যান্ডের মতো ইলাস্টিক ব্যান্ড থাকে, যেটাকে আমরা নিজে নিজে বাথরুম আটকে রাখতে পারি। কিছু সময় পর্যন্ত আছে না এরকম যে বাথরুমে বেগ এসেছে কিন্তু আমার অনেক প্রয়োজনীয় একটা কাজ করছি, আধা ঘন্টা এক ঘন্টা পরে কিন্তু আমি যেতে পারি, কারণ এই ইলাস্টিক ব্যান্ডটা আমি আমার কন্ট্রোলে রেখে বন্ধ করে রাখি। যদি ইলাস্টিক ব্যান্ডটা ছিঁড়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে কিন্তু আমি আর কন্ট্রোল করতে পারবো না। কিন্তু যদি জায়গাটা আবার শুকায় বা আমি যদি এই রাবার ব্যান্ডটা বেঁধে দিই, তাহলে অন্য জায়গা যেভাবে প্রসারিত হয়, এই রাবার ব্যান্ডের এই বাঁধা জায়গাটা কিন্তু সেভাবে প্রসারিত হয় না। অর্থাৎ আমার পায়খানা রাস্তাটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যায়। এখানেও তাই হয়, যখন ক্ষতটা হয়, ক্ষতটা যখন শুকায় তখন এই জায়গাতে ফাইব্রোসিস বলে একটা কথা বলে, ফাইব্রোসিস হলে ওই জায়গাটা আর কাজ করে না, বাকি অংশটা প্রসারিত হয় কিন্তু ওই জায়গাটা প্রসারিত হয় না। এভাবে আস্তে আস্তে পায়খানা রাস্তাটা সংকুচিত হতে থাকে। সেই ক্ষেত্রে যে জিনিসটা হয়, আপনার পরবর্তীতে নরম পায়খানা হলেও বা অল্প পায়খানা হলেও এই যেহেতু পায়খানা রাস্তাটা সংকুচিত হয়ে গেছে, প্রেসারেই আবার ছিঁড়ে যায়। তাহলে বারবার ঘন ঘন ছিঁড়ে যেতে থাকলে পায়খানা রাস্তা একসময় এমনও হয় যে একেবারে বন্ধ হয়ে যায়।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়ে বলে রাখি, বিশেষ করে অ্যানাল ফিশার এবং পাইলস এই দুইটা প্রায় কাছাকাছি লক্ষণ নিয়ে, শুধুমাত্র ব্যথাটা বাদ দিয়ে বাকি লক্ষণগুলি প্রায় কাছাকাছি থাকে বলে অনেকেই সবগুলি দুটোকেই পাইলস বলে কোনো এক কবিরাজ বা অন্যান্য আয়ুর্বেদিক চিকিৎসকদের কাছে যান। আমি বলছি না তারা খারাপ, ঠিক আছে, কিন্তু ওখানে কেমিক্যাল ব্যবহার করা থেকে বিরত থাকবেন। অনেকেই আছেন না বুঝে ওখানে অ্যাসিডিক কেমিক্যাল ব্যবহার করেন, কারণ কি এই যে মাংসপিণ্ডগুলি আছে এগুলি কেমিক্যাল দিলে পুড়ে যায়, পুড়ে গেলে ওটা পড়ে যায়, তাতে আমরা খুশি হয়ে যাই, মনে করি আমার পাইলস চলে গেছে, ভালো হয়ে গেছে। কিন্তু এই পায়খানার রাস্তার জায়গাটা এত ছোট এবং এখানে একবার কেমিক্যাল বার্ন হলে এটা যখন সংকুচিত হবে তখন কিন্তু আপনার পায়খানা রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। এবং ঢাকা মেডিকেল কলেজে অহরহ এই জাতীয় রোগী পাই যারা বিভিন্ন জায়গাতে কেমিক্যাল ব্যবহার করে এই পাইলসের ওষুধ ব্যবহার করে পরবর্তীতে এসেছেন। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো পায়খানা রাস্তা যদি একবার এভাবে সংকুচিত হয়ে যায়, অনেক সময় আমরা অ্যানোপ্লাস্টি বলি, প্লাস্টিক সার্জারি পায়খানা রাস্তা করেও বারবার করেও এটা ঠিক করা খুব মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় জীবন বাঁচাতে পেটের মাঝখান দিয়ে পায়খানা রাস্তা ব্যবহার করে বের করে দিতে হয়, তাহলে সেটা নিশ্চয়ই আমাদের কারোর জন্যই সুখকর হবে না। অতএব আমার মনে হয় যে এই লক্ষণগুলি যদি থাকে, যদি পায়খানা রাস্তায় রক্ত যায়, পায়খানা রাস্তায় কোনো ব্যথা অথবা অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য অথবা বাথরুমের পরে মনে হচ্ছে যে পায়খানাটা কমপ্লিট হয়নি, ও ব্লিডিং এর আরেকটা কথা বলছিলাম যখন, যে এই পাইলসের সাথে সাথে আরেকটা জিনিস কিন্তু আমরা মাথা থেকে একদম বাদ দিতে পারবো না, সেটা হচ্ছে ব্যথামুক্ত রক্তপাতের আরেকটা ভয়াবহ কারণ হচ্ছে রেকটাল ক্যান্সার, এবং যা বাংলাদেশে এখন খুব বেশি পরিমাণে আমরা পাচ্ছি। ঢাকা মেডিকেল কলেজেও তো বটেই, এখানেও বা সব জায়গাতেই এখন এই রেটটা অনেক বেশি। যাই হোক, আমরা এই জাতীয় পায়খানা রাস্তার রক্তপাত, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তার ব্যথা অথবা বাথরুমের পরে ক্লিয়ার হচ্ছে না এরকম একটা সেন্স, এইসব বিষয় নিয়ে যদি কখনো ভুগতে থাকি দিনের পর দিন, তাহলে অবশ্যই অবশ্যই একজন জেনারেল সার্জন অথবা কোলোরেক্টাল সার্জনের সাথে পরামর্শ নেবেন।